বিষয় আপনাদেরকে জানিয়ে রাখা দরকার যে বিষয়গুলো জানা থাকলে আপনাদের জন্য যে কোনো খারাপ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সহজ হবে একটা বছর এই দেশটা টিকিয়ে রেখেছে মূলত সাধারণ মানুষ যেটাকে ওরা নাম দিয়েছে সেই মানুষগুলো যদি ঘরে ফিরে যায় এটা ডিজে প্রথম আলো ডে কিছু সুশীল এবং কন্যা সংস্থা এরা সবাই মিলে চাচ্ছে যে এরা যেন কোনোভাবেই মাঠে না থাকে মাঠে থাকতে হবে ইনকিলাব মঞ্চ আর বাংলাদেশ জুলাই অ্যালায়েন্স সহ যারা যারা আছে সবাইকে মাঠে থাকতে হবে আপনাদেরকে মাঠ থেকে সরাইতে পারলে তাদের জন্য সুযোগ সুবিধা আসবে তারা যা মনে চায় তাই করতে পারবে যেন এক সপ্তাহে ওয়াকার তার কিছু কচু খেতে বাহিনী আছে সেই বাহিনী দিয়ে নানান ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে বাংলাদেশ নাকি ইউএস এর অ্যাম্বাসি নাকি ইয়েরা নাকি উড়িয়ে এই নিউজও করেছেন অনলাইন পোর্টালে তো এই কাজগুলো তারা কেন করছে আপনি দেখবেন গোলাম ময়লা আপার নাকি আবার পার্ট টাইম স্বামী মাঝখানে ওনার হাজবেন্ড আমাদের এক সাংবাদিক ভাইয়ের ওনার ওয়াইফ এক সাংবাদিক ভাইয়ের কাছে এসছিল বিচার চাইতে রুমিন ফারানা তার সংসার ভেঙে দিচ্ছেন এরপরে সেই সাংবাদিক আবার তার কাছে জবাব চেয়েছেন কয়েকদিনের ভিতরে মিটমার হয়ে গেছে আবার সেই মহিলা ফেসবুক প্রোফাইল চেঞ্জ করে এই জায়দ সহ তার ফেসবুক পোস্ট করেছে তো জায়দ এই হচ্ছে যে হাজি মকবুল হাজি মকবুলের আপনার সব টাকা পয়সা সব ওনার একটা ইউনিভার্সিটি আছে সেটাও সে এখন দেখভাল করছে তার ব্যবসা পাতি সব জায়গা দেখাশোনা করছে আর বিজিএফ এর তিনি পাচ্ছেনই তারা বিশাল বড় বড় লেকচার দিয়ে তারপরে বুঝাইতে চাচ্ছেন এই দেশে সেনা শাসন দরকার সেনা শাসন হইলেই তাদের জন্য আ ওকার জি কা সেসি রিফাইন হাউলি কেন নামে শেখ হাসিনা কে বানানো যাবে সেটা না পে তারপরে এসেছে হচ্ছে জাতীয় পার্টির উপর তো জাতীয় পার্টির আলোচনা হাসপাতালটাকে একটু ওরে নিয়ে যত দুই দিনে বা এক সপ্তাহে দুই বার ওকার কমন চেষ্টা করে আমি কথাগুলো কানে বলছি না এটা এই শেখ হাসিনা তো আমি ডেভেলপ বছর আমি যদি শেষ এক মাসের কথা বলি আপনাদের মনে আছে 19 বা আঠারো তারিখে একটা ভিডিও করেছিলাম বা বিশ তারিখে যখন ব্ল্যাক আউট চলছিল যে শেখ হাসিনা পালিয়েছে তো আমাদের কাছে যে তথ্য ছিল আমি সেই তথ্যের বেশি যে তাকে বলেছি তারা সেটা আমাদের কাছে যে তথ্য আছে সেই তথ্য অনেক সময় যেটা বলা হয় সেটা পরিকল্পনায় পরিবর্তন হয় আমাদের যেটা জানানো হয় সেখানে অনেক সময় ভুল ভ্রান্তি থাকতে পারে সো আমি আমার কাছে যা তথ্য ছিল সেটা জানিয়েছিলাম শেখ হাসিনা তিন দিন পরে এসে যখন সব করে জাতির উদ্দেশ্যে ভাষণে আসলেন তখন বললেন যে সেক্ষেত্রে এটি পালায় না এই বক্তব্য দিয়ে তারপরে শুরু করলেন তো তো যে পালানোর কথা তাকে আগে থেকে পরামর্শ দেওয়া হচ্ছিল সেটা সে শোনা নাই শেষ পর্যন্ত পাঁচ তারিখে যেতে বাধ্য হয়েছে এভাবে তিনি পালিয়েছেন তো এইটা শেখ হাসিনা নানান ভাবে বোঝানোর চেষ্টা না আমরা পালি না কিছুই হয় না সরকার কোন ধরে এনে ঘরে বন্দুক থাকায় বলানো হয়েছে যে আপনারা বলেন সারা জীবন আপনাদের সাথে থাকবে যা আগে সবাই থাকবো হাসিনার সাথে আছি এগুলো বলানো হয়েছে বলি আসলে একটা বেলুন ফোলানো হয়েছে সেটা হাওয়া যাওয়ার পরে এটার মধ্যে আর কিছুই নাই আমি সেটা চাই না আমি চাই এই জুলাই জুনতে আসল যোদ্ধা যারা তাদেরকে মাঠে থাকতে হবে ওয়াকার শুধুমাত্র ডক্টর ইউনসের সাথে পেরে হচ্ছে না কারণ ডক্টর ইউনসের সাথে পুরো পশ্চিম বিশ্ব তাকে সমর্থন দিচ্ছে যার কারণে সে পাচ্ছে না কিন্তু আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে এই ওয়াকার শেখ হাসিনার মনের দায়িত্ব ওয়াকার এই পৃথিবীতে ধরে পৃথিবীতে এমন ব্যক্তি কোনো হয় নাই। যে শেখ হাসিনা রেখে যাওয়া এই আবার প্রেসিডেন্ট রেখে যাওয়া রাষ্ট্রপতি আছে প্যাসিস্টে রেখে যাওয়া সচিব আছে এখনো পর্যন্ত সেনা প্রধান আছে এই দুইটা মানুষ রাষ্ট্রপ্রধান আর সেনা প্রধান এইটা রাষ্ট্রপতি আর সেনা প্রধান এটা পৃথিবীর ইতিহাসে নেভার হ্যাপেন্ড এটা এটা সম্ভবই না কখনই হয় নাই কখনো হবে হবেও না একমাত্র বাংলাদেশে হয়েছে এইটার ক্ষেত্রে বিএনপি বাধা দিয়েছে চুপ না থাকলে ইউনুস সারা জীবন ক্ষমতায় থাকবে বিএনপি কে ক্ষমতায় আনবে না জাতীয় পার্টিকে এখন বিএনপি সরাবে না কারণ জাতীয় পার্টি সরে গেলে একদিন তাদেরকেও নিষিদ্ধ করে দেবে এই ইয়েতে তারপর তারা হচ্ছে না তো বিএনপি বিশাল রাজনৈতিক দল বিএনপির পোস বিএনপির এদিকে জামাত পিয়ার নিয়ে মানা জানি না আমার জীবনে কোনো শুনি নাই পিয়ার টিয়ার সেই দাবি জামাত কেন আনছেন জানি না আওয়ামী লীগকে নিয়ে মোটামুটি টানা হেসা শুরু করে দিয়েছেন কে কার দলে কত পরিমাণের লোক নেবে অতএব এই রাজনৈতিক দলের বাইরে বাংলাদেশের মানুষ আছে তাদেরকে এক থাকতে হবে তাদেরকে সব সময় এই রাষ্ট্রের থাকতে হবে আপনারা দেখেন যে আওয়ামী লীগের লোকজন তারা এখন তাদের যে কেবলা শরীফ এই যে দিল্লিতে আছেন দিল্লিতে বসে সারাদিন ফেন্সিডিল খান মাঝে মাঝে শোনা গেছে যেমন গার্লফ্রেন্ড আর কোন বড় কোন সব আছে এমন তো ছাত্র দল যুবদলের ভাইয়েরা তাদেরকে কোনো মতে মাল হিসাবে ভোগ করছেন তো ওইখানে যায় ফ্রাস্ট্রেশনের ফেন্সিডিল খায় আর মাঝে মধ্যে যৌন চাহিদা মিটাইতে শোনা গেছে যেতে যান আর কি করবেন সারাদিন ফোনে আমার ফেসবুকে ধরেন এক লাখ এই দুই মিলিয়নের কাছাকাছি ফলোয়ার আছে তো দুই মিলিয়ন একটা পেজের মধ্যে এক হাজার থেকে দশ হাজার কমেন্ট হয় ধরেন তিন চার অ্যাভারেজ একটা কমেন্ট হয় এটাই বিশাল এখন একটা দল যাদের সবাই এখন আপনার রেমিটেন্স যোদ্ধা হিসেবে বেকার আর কামার শেষ ইন্ডিয়াতে আমার অভাবে কেউ কাজ করতে কাজ তো নাই ওই জায়গায় ওই জায়গায় যা কিছু টাকা পয়সা একদিক পাঠায় এগুলো নিয়ে কিন্তু বসে বসে খায়

অবশ্যই ভয় পাই এই দেশে একজন নারীকে রোজা ভাঙিয়ে তারপরে তাকে হত্যা করা হয়েছে ছয় মাসের শিশু তার পরিবার সহ তাকে একটা ঘরের ভিতরে ঢুকিয়ে তারপরে তাকে বোমা মেরে তারপরে জঙ্গি বলে তাদেরকে হত্যা করা হয়েছে লগি গোছা দিয়ে তারপরে মানুষকে মারার পর তাদের লাশের উপরে মৃত্যু করা হয়েছে এটা সেই দেশ সাতজন মানুষকে মেরে তারপরে হত্যা করে নদীর নিচে ঢুকিয়ে দেওয়া হয়েছে অবশ্যই ভয় পাই যে অবস্থা দেখছেন না এরকম পরিস্থিতি যদি আওয়ামী লীগ কখন টার্ন করে আবার ফের কাম ব্যাক করে দেখবেন ওরা বলতে দশ লাখ মানুষ মারা যাবে পাঁচ লাখ মারা যাবে এটা ওরা মিন করে ওরা এটা করবে অস্তিত্ব থাকবে না আপনাদের অর্থাৎ আওয়ামী লীগকে অবশ্যই ভাবে ভয় না পাওয়ার কিছু নাই ওদের ব্যাপারে যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নেওয়ার অভাব এই কারণে বলছি যে আজকে যে সরকারটা আছে এই সরকারটাকে ফেলে দেওয়ার জন্য নির্বাচন বানচালের জন্য ডাকসু নির্বাচন হবে সেটাও তারা দিতে চায় না আলাদাই সবসময় বাম কখনো মানুষ হইতে পারে না বাম বাম এগুলি হাগু হাগুর মতো মনে করেন ময়লায় ময়লা পাশে রাখতে হবে এরা এদের এখন উমা হচ্ছে তাদের আরেক বেডিয়া আবার সে তার ধর্ষণ করেছে শিবিতটাকে ধর্ষণ করেছে এইটা প্রমাণ করার জন্য না পারে পায়জমান খুলে তারপরে নিজে ধর্ষিত হয়ে যায় তো শিবিয়ানরাকে দেখছে প্রশ্ন আছে শিবিরের পারে লজস্তান খুব হ্যাপাসুতারাতে কখন হয় জানতে হলে কি শুরু করে ঠিক নাইminLength সাবধান বানচাল করার চেষ্টা নিপচন হইতো দেখেন না এইভাবে যাবে তাদের মতো করে তারা ওয়ার্কারকে নিয়ে আসা তারপরে বিলিং লোকজনকে চাঁদা হিসাবে আખા দিয়ে অবশ্যই সে চাঁদাবাজি হচ্ছে গতকালকে চাঁদপুরের ঘটনা দিয়ে বলি বিয়ের সাথে সাথে চাঁদপুর জেলা বিএনপি সভাপতি মানিক ভাই ফোন করেছেন যে ভাই কি আমরা দেখছি ভাই কোনো টেনশন এটা বিচার হবে ভাই এই গত বছর এই ঘটনা ঘটে নাই কখনো বহৎ কিছু হয়েছে কাউকে বহিষ্কার করা নেই এখন চাঁদাবাজি নিয়ে ব্যাপক ইয়ে সব বুঝিয়ে ফের খেলা এই দেশে আসিফ মনে করেন সে দুর্নীতি করেছে হাঁসের মাংস খেতে গিয়ে হাঁসের মাংস কি বাংলাদেশের বিশাল দুর্লভ জিনিস নাকি উনি যে হরিণ শিকার করে মনে হয় খেতে গিয়েছে ও মানে অবৈধভাবে মনে হয় যেটা নিষিদ্ধ প্রাণী সেটাকে জবাই করে মনে খেতে গিয়েছে একজন উপদেষ্টা মন্ত্রিত তো কথা বলছেন বাংলাদেশের সিটি মন্ত্রীদের নিয়ে নিউজ করেছেন কিছু এগুলো আজকে মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না কেন মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না মুক্তিযোদ্ধা চাইবে পান না

ভাতা দেয় তোদের ভাতা মিশিয়ে তাই না ভুয়া মুক্তিযোদ্ধার বাচ্চা তো দেশ স্বাধীন করে দিয়ে গেছে ইন্ডিয়া তাদের পাকিস্তান থেকে আলাদা করে তাদের ভিতরে ঢুকাইছে চব্বিশে দেশ স্বাধীন হয়েছে এরা অরিজিনাল মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের কিছুই করা যাবে না লাগছে তুই স্বাধীন প্রকারে ঝড়াইছিস না মুক্তিযোদ্ধাদের যদি কিছু বলা না যায় মেজুদ্দ ডালিমদের নিয়ে কথা বলিস কেন মহানায়ক যারা সব কজন মুক্তিযোদ্ধা এবং তাদেরকে মানুষ ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসি অর্থাৎ মুক্তিযুদ্ধদের যাদের আপনারা ফাঁসি দিয়েছেন এখন মুক্তিযোদ্ধা নিয়ে কিছু বলা যাবে না এইসব শয়তানি বন্ধ করা থাক পাবেন মুক্তিযোদ্ধা যদি আমি লিখে থাপ পাবেন পনেরো বছরে কি করেছে সেটা জবাব দিতে হবে এই দেশকে যদি ভালোবাসিস তাহলে ভারত আমাদের এই গত পনেরো বছর পরাধীন করে রেখেছিল সেটার পক্ষে বিপক্ষে কোনো কথা আছে কিনা তো প্রতিবাদ না করে তাহলে তুই মুক্তিযোদ্ধা না মুক্তিযোদ্ধা তো তারা এগুলো বলে কথা বলার চেষ্টা করে এখন এসব কোন বিষয় না ভাই আমার কাছে যতটুকু তথ্য আছে গোপালগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে ঢাকাতে তারা আস্তে আস্তে জড়ো হচ্ছে যাবে চেষ্টা করবে সরকারকে উৎখাতের জন্য চেষ্টা চালানোর আপনাদের কাছে অনুরোধ ভাই এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে ইয়ে হচ্ছে আপনাদের প্রায় অনেকে হয়তো নিজেদের আইডি থেকেও করবে ভুয়া আইডি থেকে করবে করে আপনাদের ভিতরে দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়া হবে ভাই আল্লাহর দুই দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেন নাই আজকে বিতে পারবেন না সমস্যা কি

বিশ্ব কন্ডিনেন্টের জেলখানায় বসে ভাত খেয়েছেন ভাগে করে ছাত্র বাড়ি থেকে ভাত দিলে শিবিরকে ডাক দিয়ে খেলে ভাই আসেন খাই আপনার বাড়ি থেকে এখন তো আমরা জানি আপনার তো সেই শিবির ছাত্র দল একটু ধৈর্য ধরেন আওয়ামী লীগের ব্যাপারে কঠোর অবস্থানে থাকেন এখনো পর্যন্ত তারা মাপ চাওয়া তো পরের কথা প্রতিদিন হুমকি ধামকি দিচ্ছে এখানে মাফ উদ্দেশ্যে তার উপরে হামলা চালানোর চেষ্টা করা হয়েছে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের কোন বাহিনী থেকে যারা যারা ইতিহাসে তাদের পরিচয় ই করে তারপর যা হয়েছে আমাদের বাড়িতে দুই দিন পর পুলিশ যাইত রুটিন হয়ে গিয়েছিল আমার বাড়িতে পুলিশ যাওয়া তাদের বাড়িতে পুলিশ গেছে তাদের পরিবার সব দিকই আছে দেশে কোনো ব্যবস্থা এই এইভাবে চলতে থাকলে ও আকার দেশ নিয়ে যাবে আমি আপনাদের কাল গল্প শোনা মিথ্যা আশ্বাস দিতে পারবো না আপনাদেরকে কঠোর হইতে হবে আওয়ামী লীগের ব্যাপারে আপনারা যে অবস্থানে আছেন এখান থেকে আপনাদেরকে সরতে হবে তা আমরা যদি না হলো তাহলে খুব খারাপ পরিস্থিতি আজকে জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য করো অবশ্যই জাতীয় পার্টি এটি ছিল করে ওই যে আরেক বাদ পারে খুব শিক্ষিত ভদ্র বাদ পার স্বামীর পা করে ও টকশিতে গেলে ওরা পেটা বন্ধ করে নিচে নামলে থাপড়া করে তুই বেটা এতদিন কি করো কোনো হাসিনের বিরুদ্ধে তুই রাতের ভোটে নিয়ে বসিস এটা কেমনি সম্ভব যে যারা রাতের ভোটে যারা অংশ নিয়েছে এই জাতীয় পার্টি হাসিনাকে গত পনেরো বছর ফ্যাসিস বানানোর জন্য দায়ী তারা আজকে পক্ষ যায় কথা বলে ওরা রাজনীতি করবে কেন আমি এটার সাথে একমত কিন্তু আপনারা আমার সাথে একমত হন নাই আজকে যে মুরু কথা বলে তারা যে আজকে আহত হয়ে হসপিটাল আছে মৃত্যুর সাথে লড়ছে নানান কথাবার্তা কেন আপনি আমি কি চলেছেন আমি ওকে নিয়ে ভিডিও তৈরি করেছেন ভিডিও দিতে পারিনি ছোট করে আপনাদেরকে একটু দেখাই ওর বাপ কি বলেছিল

তারা তৃতীয় শেখ মুজিব বানাইতে চায় নুরুকে নুরুর দলের লোক দ্বিতীয় গোপালগঞ্জ বানাইতে নুরুর এলাকাকে না এই মার খেয়ে জন্য নুরু নিচে দায়ী সে আওয়ামী মুক্ত করেন এই দেশকে আজকে আপনারা এই যে দলের ভেতরে নিজেরা কর্মীদের নিয়ে ঘুরছেন আওয়ামী লীগের কর্মী আরে বা ওর ভিতরে তো বললাম না যে মানে আওয়ামী লীগ কখনো মানুষ হইতে পারে না ওটা অমিল ঠিক আপনারা দলের মানুষ হিসেবে আপনারা দলে ঢুকিয়েছেন সুযোগ পাইলে নিয়মিতভাবে শিবির থেকে শিবির থেকে নিয়মিতভাবে দেখতেতে হবে এখানে যে পিটিএস এই যে মূলুকে তাদের পদনমুক্তি থাকতে পারে জাতি বা কি সে যে ডিএমপি সে যে শিবির সে যে সেনাবাহিনী সে যে পুলিশ সে তার প্রত্যেককে পদমুক্ত করেন না দেশ তার সারা দেশে ব্যাপক উচ্চ উদ্দীপন নিয়ে আছে যে কারণে আপনাদেরকে বলবো ভাই আল্লাহর বাস্তে আওয়ামী লীগ মুক্ত করে নাকি যদি না করেন আজকে যারা মনে করছেন যে ইউনুস আমার ইন ভাই জামাত ইসলাম মনে করেন ক্ষমতায় আসবে বিএনপি সবচেয়ে বেশি ভয় তো যে আর মনে হয় দশ বছর পনেরো বছর ভাই ইউনুস কয়েকদিন থাকে আপনি ধাক্কা দিলে ইউনুস এই দেশে সারা জীবন ক্ষমতায় থাকবে ইউনুস যাওয়ার পরে প্রধানিক প্রদেশটা হবে কি এটা নিয়েই তো এই দেশ জন্য এটার জন্য মারামারি আদা ভাগ হয়ে যাবে ওটা নিয়ে টেনশন করার কিছু নাই ইউনুস সারা জীবন থাকবে না জামাতে আসবে ক্ষমতায় জামাতে আসলে আওয়ামী লীগের মতো অবস্থা আপনাদেরকে করবে না অতএব এই জায়গা থেকে বের হইতে হবে আপনাদের যারা বিএনপি করেন তাদের মাথার রাখতে হবে এখনো পর্যন্ত আমি জানি না তারেক রহমান কেন এখন লন্ডনে আছে সেটা ওনারা বলতে পারবেন এখন পর্যন্ত আপনার দলের যে প্রধান সেই ব্যক্তি এখন দেশে যাইতে পারে নাই তাদের কাছে কোন তথ্য আছে না কেন নিরাপদ না জামাতের কারণে নিরাপদ না মানে এনসিপির কারণে নিরাপদ না রয়ের কারণে নিরাপদ না

আমি আমি কিছু ই দেখছি বিএনপি বিশেষ স্বঘোষিত স্ট বিএনপির লোক বিএনপির নাকি তারা আহ পক্ষের সাংবাদিক এগুলো এর মধ্যে একজন শাহেদা লোক তার ভিডিওটা একটু শোনেন সে কি বলেছিল কিছুদিন আগে আমি মাথা নিচু করে আমি স্বীকার করতে চাই বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা এক এবং অদ্বিতীয় আমরা একটা বিষয় দম্বর চিকিৎসার জন্য চলে যান এবং সেই মনে আছে দুই হাজার আঠারো সালের নির্বাচনের দেখেছেন পোলট্রি তারেক এইভাবে অবজ্ঞা করে তারা এখন সব হিসেবে লোক ভাই আমি এত বিএনপির না জামা না কিন্তু এই দুই দলের প্রতি আমার সমান শ্রদ্ধা সম্মান ভালোবাসা আছে আপনাদের কাছে অনুরোধ ভাই আপনারা দেশ আপনারা এক সরকারে আসেন আপনারা বিরুদ্ধে আসেন যে ভালো কাজ করবেন তার মানুষ ভোট দেবে ভোটটা স্বচ্ছ হইতে দেন আপনি পাঁচ বছর এখন খারাপ করলে পরের বছর আপনি আপনি ওর চাইতে ভালো হইতে চান আপনি ওর চেয়ে খারাপ হইতে চান না ওর চেয়ে ভালো হন পরের বার আমার আপনাকে ভোট দেবে কিন্তু যদি খারাপ করে জামাতের উপর দিবে জামাত কিন্তু এইসব পিয়ার মিয়ার নানান ধরনের নিজেদের ভিতরে জ্ঞানজাপ তৈরি করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু দুজন দাঁড়িয়েছেন ভাই অনুরোধ গোয়েন্দা সংস্থা ব্যাপকভাবে খেলছে র বাংলাদেশের নতুন উদ্যমের কাজ শুরু করেছে অনুরোধ আপনাকে আপনাদের কাছে এই ফাঁদে পা দিয়ে না দেশটাকে শান্ত থাকতে দেন ঠান্ডা থাকতে দেন আওয়ামী মুক্ত করার জন্য যা দরকার সেটা করেন আওয়ামী মুক্ত করার জন্য যারা মাঠে আছে এনসিপি জুলাই অ্যালায়েন্স তারপরে হচ্ছে গিয়ে বাংলাদেশ ইনকিলাব মঞ্চ যারা যারা আছে তাদেরকে মাঠে থাকতে দিতে হবে তাদের কাজ করতে হবে এটাকে মত বলে তারপর মাঠ থেকে সরানো যাবে না